রাজধানীর হাতিরঝিল থেকে মঙ্গলবার রাতে গাজী টিভির সাংবাদিক রাহনুমা সারার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। একসময় gtv র নিউজরুমে ব্যস্ততার মধ্যে কাটানো এই সাংবাদিকের জীবন এমন এক পরিণতিতেই এসে থামবে তা কেউ কল্পনা করেনি। মাত্র কয়েক ঘন্টা আগে ফেসবুকে তিনি লিখেছিলেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। মর্মান্তিক সেই পোস্টের কমেন্ট বক্সে সারা নিজেই লিখেছেন, I will die today, যার অর্থ হচ্ছে আজকে আমি মৃত্যুকে বরণ করব। রাহনুমা সারা ছিলেন একজন সংগ্রামী সাংবাদিক, যিনি দিনের পর দিন অন্যদের কণ্ঠস্বরকে সংবাদে তুলে ধরেছেন, কিন্তু নিজের কষ্টের কথাগুলো হয়তো চাপা পড়ে গিয়েছিল। মৃত্যুর আগে তিনি আরেকটি পোস্টে লিখেছিলেন, প্রতিদিন এত এত আন্দোলন কভার করতে গিয়ে শুধুমাত্র সাধারণ সাংবাদিকরাই তাদের ন্যায্য পাওনা, বেতন ভাতা ইত্যাদি নিয়ে আন্দোলনে নামার টাইম পাচ্ছে না। তার এই কথাগুলো যেন আমাদের মনে করিয়ে দেয় কতটা একা এবং অসহায় অবস্থায় তিনি ছিলেন। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন। এটিকে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতার উপর আরেকটি নৃশংস হামলা বলে উল্লেখ করেছেন। পোস্টে জয় আরও লিখেছেন, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতার উপর এটি আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি একটি ধর্মনিরপেক্ষ সংবাদ মাধ্যম চ্যানেল, যার মালিক গোলাম দস্তগীর গাজী সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। তবে কেন এমন সিদ্ধান্ত নিলেন রাহনুমা? কি এমন গভীর কষ্ট তার জীবনকে এতটা অন্ধকারে ঠেলে দিল? এসব প্রশ্নের উত্তর হয়তো কখনো জানা যাবে না, কিন্তু তার চলে যাওয়া আমাদের হৃদয়ে এক গভীর শূন্যতা রেখে গেল যা সহজেই পূরণ হবে না।